ট্রাস্ট মি, এই ভিডিও হতে পারে আপনার কেরিয়ার এবং আয়ের একটি টার্নিং পয়েন্ট। আজ আমি ফ্রিল্যান্সিংয়ের এমন একটি সেক্টরের কথা বলবো যেখানে প্রতিযোগিতা তুলনামূলকভাবে কম, অথচ ক্লায়েন্ট এবং কাজ অনেক বেশি। আপনি হয়তো ভাবছেন, আসলেই এমন কি কোনো সেক্টর আছে? জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। বর্তমানে বিশ্বব্যাপী ফ্রিল্যান্সিং মার্কেটের আয়তন দাঁড়িয়েছে প্রায় 1.8 ট্রিলিয়ন ডলার, যেখানে শুধু বাংলাদেশেই গত 2023-24 অর্থ বছরে ফ্রিল্যান্সিং থেকে ইনকাম হয়েছে প্রায় 5,500 কোটি টাকা। কিন্তু খেয়াল করেছেন কি, প্রচলিত বিভিন্ন ফ্রিল্যান্সিং সেক্টরে প্রতিযোগিতা আকাশচুম্বী, হাজারো ফ্রিল্যান্সার এক জায়গায়, নতুনদের টিকে থাকাই কঠিন। অথচ ডেটা অ্যানালাইসিস অ্যান্ড রিসার্চ সেক্টরে প্রতিযোগিতা তুলনামূলকভাবে অনেক কম। আমাদের টার্গেট ক্লায়েন্ট সারা বিশ্বের অনার্স মাস্টার্সের স্টুডেন্ট, পিএইচডি ক্যান্ডিডেট এবং ইউনিভার্সিটির প্রফেসররা। কেবল যুক্তরাষ্ট্র, কানাডা বা ইউরোপই নয়, অস্ট্রেলিয়া, জাপান, এমনকি মধ্যপ্রাচ্যের দেশগুলোতেও ডেটা অ্যানালাইসিস অ্যান্ড রিসার্চ সেক্টরের চাহিদা দিন দিন বেড়ে চলেছে। অর্থাৎ আজ আপনি এই সেক্টরে কাজ শুরু করলে আগামী দিনের এই বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রির লিডার হওয়ার সুযোগ আপনার। আমি শাহিদুল হাসান, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিবিএমবিএ কমপ্লিট করেছি। আমি বাংলাদেশ সেনাবাহিনীর এডুকেশন করে ক্যাপ্টেন পদে কর্মরত ছিলাম। বর্তমানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার সাথে জড়িত আছি। আমি বিগত 7 বছর যাবৎ ডেটা অ্যানালাইসিস অ্যান্ড রিসার্চ সেক্টরে Fiverr, Upwork এবং লোকাল মার্কেট প্লেসে কাজ করে প্রায় 500+ প্রজেক্ট কমপ্লিট করেছি। আমার 12টা ইন্টারন্যাশনাল রিসার্চ পেপার পাবলিশড হয়েছে ওয়েব অফ সায়েন্স এবং স্কোপাস ইন্ডেক্স জার্নালে। বর্তমানে ইন্টারন্যাশনাল অনলাইন কোর্স প্ল্যাটফর্ম ইউডেমিতে আমার দুটি বেস্ট সেলার সহ 5টি কোর্স আছে, যেখানে 2500-এরও অধিক শিক্ষার্থী এনরোল করেছে। এবং আমার সবচেয়ে ভালো লাগার জায়গা হচ্ছে আমার অসংখ্য স্টুডেন্ট ফ্রিল্যান্সিং করে সফলভাবে ইনকাম করছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার শিক্ষার্থীরা কি বলছে।
আমি এখন পর্যন্ত ফাইবারে 80+ অর্ডার কমপ্লিট করেছি এবং আমি শাহেদ ভাই স্টুডেন্ট। প্রথম দিকে আমি যখন কোর্সটা শুরু করি, আমি ভেবেছিলাম কোর্সটা খুবই কঠিন হবে, কারণ প্রথম দিকে আমি অনেক কিছু বুঝতে পারিনি এবং অনেকে বলেছিল যে ন্যাশনাল ইউনিভার্সিটি স্টুডেন্ট হিসেবে এই ডাটা অ্যানালাইসিস সেক্টরে এসে আমি খুব একটা সাকসেস পাবো না। বাট আমি যথেষ্ট জেদি ছিলাম এবং অবশ্যই শাহেদ ভাই অনেক হেল্প করেছে আমাকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমতিয়াজ হোসেন। আমি ফাইবারের লেভেল 2 সেলার হিসেবে আছি। ফাইবারে আমি মূলত 2022 সাল থেকে statistical data analysis related service দিয়ে আসছি। কোর্সটির দেওয়া গাইডলাইন অনুসরণের প্রথম 1.5 মাসের মাথায় আমি প্রথম কাজ পাই বা অর্ডার পাই। এই কাজটি বা এই অর্ডারটি ছিল, আমার এই প্রথম অর্ডারটি ছিল মাত্র $5 জন্য। কিন্তু এই প্রথম অর্ডারের যে রেটিং বা যে ইমপ্রেশন ছিল সেটি আমার এই ফাইবারের পথযাত্রাকে আরও দীর্ঘায়িত করেছে। এছাড়া শাহিদুল হাসান ভাইয়ের তৈরি করা ফেসবুকের যে কনসালটেন্সি গ্রুপ, সেটিও আমাদের যথেষ্ট আমাদের দৈনন্দিন কাজে যেসব বাধাগুলোর সম্মুখীন আমরা হতাম, সেগুলো কীভাবে আমরা মোকাবেলা করতে পারবো সে বিষয়ে আমাদের যথেষ্ট সহায়ক ভূমিকা পালন করত। বর্তমানে আমার 180টিরও বেশি প্রজেক্ট কমপ্লিটেড রয়েছে, যার আর কাজের মান ভালো থাকার দরুন এবং কাজের যথেষ্ট চাহিদা থাকার দরুন প্রতিটা কাজের জন্য 100 থেকে 150 ডলারের মতো চার্জ করা যায়। তাই আমি মনে করি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছাড়াও যারা কমার্স ব্যাকগ্রাউন্ড বা আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট আমরা রয়েছি, তাদের মধ্যে যারা ডেটা অ্যানালিসিস জগতে নিজের পদচারণা শুরু করতে চায় তাদের জন্য এই শাহিদুল হাসান ভাইয়ের স্ট্যাটিস্টিক্যাল ডেটা অ্যানালিসিস কোর্সটি হতে পারে একটি পারফেক্ট প্রাইমার। ধন্যবাদ।
কৌতূহল থেকেই শাহেদ ভাইয়ের কোর্সে ভর্তি হয়েছিলাম। এ পর্যন্ত 100+ অর্ডার কমপ্লিট করেছি এবং $5,000 আয়ের রেকর্ড করেছি।
থেকে আলহামদুলিল্লাহ আমি প্রায় 300+ ক্লায়েন্টকে অ্যাসিস্ট করেছি। বেসিক্যালি আমার কাজের এরিয়া হচ্ছে রিসার্চ।
হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জাহিদ হাসান, আমি শাহেদ ভাই ডেটা অ্যানালিসিস কোর্সের একজন স্টুডেন্ট। রাইট now আমি ইউনিভার্সিটি অফ টালসা, ওকলাহোমা, ইউএসএ তে মাস্টার্স করছি বিজনেস অ্যানালিটিক্স নিয়ে। ঢাকা ইউনিভার্সিটিতে আন্ডারগ্রেড থাকা অবস্থায় আমার শাহেদ ভাইয়ের এই কোর্সটি পারচেস করা হয় এবং আফটার the course আমি ফাইবারে লেভেল 2 সেলার হিসেবে কাজ করেছিলাম প্রায় 200+ রিসার্চ প্রজেক্টে। সো এই কোর্সটি এছাড়াও আমাকে হেল্প করেছে আমার প্রোফাইল বিল্ড আপ করতে for higher study. So if you guys want to know more about research and also data analysis and also how to earn through research and data analysis, I think this is the perfect course. So if you are interested about research, data analysis, higher study, I think this is the perfect course in the market. Thank you.
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাহরিয়ার। আমি ঢাকা ইউনিভার্সিটির মার্কেটিং ডিপার্টমেন্ট থেকে পড়ালেখা করেছি। তো পড়ালেখার শুরুতেই আমরা স্টুডেন্ট যারা থাকি, আমাদের ইচ্ছে হয় যে আমরা আমাদের নিজের আর্নিং সোর্স ক্রিয়েট করব। পর আমি শাহিদুল হাসান ভাইয়ার একটা কোর্স অনলাইনে দেখি, যেটা ছিল Freelancing with statistical data analysis. And আমি সেই কোর্সটি কিনি, আমি সেই কোর্সটি এক সপ্তাহে সম্পূর্ণ করি। সেখানে ভাইয়ার যে বোঝানোর স্টাইল ছিল খুবই ভালো। আমি 7 দিনে এমন কিছু শিখে ফেলি যেটা আমার কাছে মনে হয়েছে আমি আদার্স কোনো কোর্সে পাইনি। এবং এই ইনস্ট্রাকশনসগুলো, এই ভ্যালুয়েবল লার্নিংগুলো, এগুলো দিয়ে আমি সহজেই ফ্রিল্যান্সিংয়ের কাজ শুরু করতে পারি। এবং ফ্রিল্যান্সিং করে আমি 3 বছরে অ্যারাউন্ড $17,000 ইনকাম করেছি। এবং বর্তমানে আমি সেই লার্নিংকে কাজে লাগিয়ে একটা ইন্টারন্যাশনাল ই লার্নিং প্ল্যাটফর্ম udemy.com-এ data analysis related course publish করেছি, যেখান থেকেও আমার কিছু প্যাসিভ ইনকাম হচ্ছে। তাই আমি বলবো এই কোর্সে যোগ দিন। এই কোর্স থেকে অনেক কিছু শেখার আছে, শিখতে পারবেন, ইনকাম করতে পারবেন, পাশাপাশি আপনার ক্যারিয়ারকে সমৃদ্ধ করতে পারবেন।
এখন প্রশ্ন হলো, সেই কোর্সে আসলে আপনি কি শিখবেন? এতে থাকবে এক্সেল, SPSS ব্যবহার করে হাতে কলমে রিসার্চ পেপার, থিসিস, মার্কেট রিসার্চের জন্য ডেটা অ্যানালাইসিস, Fiverr, Upwork-এ প্রোফাইল তৈরি থেকে ক্লায়েন্ট পাওয়ার কৌশল, ক্লায়েন্ট ম্যানেজমেন্ট এবং প্রফেশনাল রিপোর্টিং। আরও থাকছে ক্লায়েন্ট খুঁজে পাওয়ার বিভিন্ন কৌশল। মনে রাখবেন, আজকের একটি সিদ্ধান্ত বদলে দিতে পারে আপনার কেরিয়ার, যেখানে এই এক কোর্সে আপনি একসাথে পাচ্ছেন ফ্রিল্যান্সিং ইনকাম এবং রিসার্চ কেরিয়ার।